Hello friends, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো এই যে স্ট্যাটুর, স্ট্যাটুরের মধ্যে আমরা যখন কয়েল ওয়েন্ডিং করি তখন কি করতে হয়, একটা pvc paper লাগাতে হয়। হ্যাঁ, এটা পরিষ্কার করে। কিন্তু এটা ভালো করে আপনাদের খেয়াল রাখতে হবে যে স্ট্যাটুরের মধ্যে কয়েল কাটার সময় যখন কয়েলটা কেটে ফেললেন, তারপর পিভিসি পেপারগুলো ভালো করে পরিষ্কার করতে হবে আগেরগুলো, তাহলে পরের বার পিভিসি পেপারগুলো কিন্তু বসবে না। আর যদি আপনি জোর করে বসান তাহলে আপনার কয়েল যে আছে টার্নগুলো সেগুলো কিন্তু আটবে না। তাহলে কি করতে হবে দেখুন, আমি এটা মোটামুটি ক্লিয়ার করেছি, কিন্তু পেপার লাগানোর সময় দেখলাম যে পেপারটা ঠিকঠাক বসছে না, অর্থাৎ এর মধ্যে এখনও পুরনো পিভিসি পেপারগুলো লেগে আছে, অর্থাৎ হিট হয়, হিটের কারণে সেটা গলে গিয়ে লোহার সাথে লেগে আছে। এটা দেখুন, এই যে একটা দেখুন, এই যে লেগে আছে, এই যে লেগে আছে, এই যে লেগে আছে, দেখতে পাচ্ছেন? এই যে লেগে আছে, এই যে লেগে আছে, তারপরে এই যে দেখুন লেগে আছে, এগুলো বোঝা যায় না কিন্তু এইখানে দেখুন এই যে লেগে আছে, এই যে দেখুন লেগে আছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে দেখুন, অনেক লেগে আছে। এটাকে কি করতে হবে, এই যে এখানে লেগে আছে দেখুন, একদম ফিক্সড হয়ে আছে, এই যে ফিক্সড হয়ে আছে। এগুলোকে আপনাকে সুন্দর করে দেখুন এরকম করে এরকম করে এটাকে টেস্টার দিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নেবে। পরিষ্কার না করলে pvc paper কিন্তু বসবে না। তাহলে দেখুন কিভাবে আমি করছি, সুন্দর করে। এই যে একটু একটু আছে, একদম লেগে আছে, দেখুন আরও মনে হয় আছে কোথাও, এই যে একটা দেখুন, দেখুন একদম ফিক্সড হয়ে আছে, বোঝাই যাচ্ছে না, দেখছেন? এগুলো ভালো করে পরিষ্কার করে না নিলে pvc paper বসবে না। তাই আপনারা একটু ভালো করে দেখে নেবেন ভেতরে পিভিসি পেপারগুলো আটকে আছে কিনা। দেখুন এখন দেখুন নেই এখন। এখন আমরা এর মধ্যে pvc paper ভরতে পারি। এরপরে আপনাদের দেখাবো যে pvc paper এখানে যেটা আমরা এখানে লাগাবো সেটা কিভাবে বানাতে হয়। Thank you friends, সকলে ভালো থাকবেন। Please like, share and subscribe.